প্রতিকৃতিতে মাল্যদান করা হচ্ছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাল্যদান করলেন আমাদের। সবাই মিলে এলেন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে, উনি ক্ষমা চেয়ে নিলেন সময় দেরি হয়েছে বলে। এই সৌন্দর্য।
আজকে যে প্রোগ্রাম, এটার নাম হচ্ছে শঙ্খনাদ। আমাদের ভারতীয় জনতা পার্টির IT, social media বরাবরই আমাদের পার্টি, মানে এই IT cell বরাবরই পার্টিকে শক্তিশালী করতে পার্টির মেরুদণ্ড হিসেবে কাজ করে এবং পার্টির অনেকগুলো কার্যক্রম, কার্যসূচি, প্রচার বিভাগ বলুন, টেকনিক্যাল বিভাগ, সমস্ত বিভাগে আমাদের দায়িত্ব সবসময় থাকে। এবার এই যে নির্বাচন, 2024-এর নির্বাচন, লোকসভা নির্বাচন, এখানে মোদিজিকে জয়যুক্ত করার জন্য ত্রিপুরা থেকে দুটো পদ্মফুল উপহার দেওয়ার জন্য আমাদের বর্তমানের এই মোদির এই যে সুশাসন, এই সুশাসনকে আরও দীর্ঘান্বিত করার জন্য আমাদের দুজন প্রতিনিধি মোদিজি এখানে চুনেছেন বা মনোনীত করেছেন বিজেপি। একজন পশ্চিম ত্রিপুরা আসন থেকে বিপ্লব কুমার দেবজি, আরেকজন হচ্ছে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া। ওনাদের দুজনকে আমরা কিভাবে বেশি থেকে বেশি মার্জিনে জয়যুক্ত করা যায়, তার জন্য IT, social media কিভাবে প্রচার এবং টেকনিক্যালি মানুষ, প্রতিটি মানুষের মোবাইলে, প্রতিটা মানুষের হাতে, প্রতিটা মানুষের চিন্তায় ঢুকতে পারে এই ভারতীয় জনতা পার্টির জনকল্যাণকামী কার্যক্রমগুলো, তার পরিকল্পনা স্থির আমরা করছি।